আজকে টাউলি গাঁথা শেষ হয়ে যাবে, যতগুলো টি দিছিল মোটামুটি সব টাউলি গাঁথা শেষ হয়ে যাবে। কাল থেকে যে পর্যন্ত যা আছে সব ছাদের ঢালাইয়ের জন্য মশলা ফেলাবো ঢালাই। আজকে ঢালাই হচ্ছে এক লেয়ার, এটা প্রথম লেয়ার ঢালাই হচ্ছে। এই পাশে তো আমরা এদিকে ঢালাই দিয়েছিলাম, আর এই পাশে তো ঢালাই দেওয়া হয়েছিল না। আর ওই পাশে যেগুলো গ্যাপ দেখতেছেন ওগুলো এখনও পর্যন্ত টি আসে নাই, কালকেও ঢালাই দিতে হবে।